ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ত্রয়োদশ সংসদ নির্বাচন সহ দেশের ভবিষ্যৎ গড়ার জন্য গণভোটে ‘হ্যাঁ’ জয় নিশ্চিত করা অত্যন্ত জরুরি। রবিবার এক বিবৃতিতে তিনি একথা বলেন। রেজাউল করিম বলেন, ২৪শে জুলাইয়ে আমাদের তরুণ শিক্ষার্থী ও সাধারণ মানুষ জীবনবাজি দিয়ে রাজপথে লড়াই করেছে। সেই লড়াইয়ের মাধ্যমে আমরা ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি পেয়েছি। তবে আওয়ামী ফ্যাসিবাদ উৎখাত হলেও ফ্যাসিবাদী আইন, রীতি ও সংস্কৃতি এখনও রয়ে গেছে। দেশে ফ্যাসিবাদের স্থায়ী বিলোপ নিশ্চিত করতে জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। সেই আইনি ভিত্তি নিশ্চিত করতে গণভোট অনুষ্ঠিত হবে। তাই হ্যাঁ জয়যুক্ত করতে হবে। তিনি আরও বলেন, ২৪শে জুলাইয়ে মানুষ শুধু নির্বাচনের জন্য নয়, বরং একটি মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে জীবনবাজি রেখেছিল। জুলাই সনদে সেই প্রত্যাশার বেশিরভাগ সন্নিবেশিত হয়েছে। আমরা বারবার দাবি করেছি যে গণভোট ও জাতীয় নির্বাচন আলাদা আয়োজন করা হোক। কিন্তু জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট আয়োজিত হলে সনদ নিয়ে আলোচনার গুরুত্ব হারিয়ে যায়। এখন তা দেখা যাচ্ছে। চরমোনাই পীর জোর দিয়ে বলেন, জুলাই সনদের পক্ষে যথেষ্ট জনসমর্থন প্রদর্শিত না হলে অন্তর্বর্তী সরকার ও নির্বাচন সহ সবকিছুই প্রশ্নবিদ্ধ হবে। তাই সনদের আলোচনা চালিয়ে যাওয়াই গুরুত্বপূর্ণ। তিনি আরও জানান, সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের জন্য জননিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এখনও জননিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে, যা সরকারের কার্যকর পদক্ষেপে দূর করতে হবে।